আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আলু ও মুসুরির ডাল দিয়ে বিকেলের জন্য দুর্দান্ত স্বাদের একটি মুচমুচে স্ন্যাক্স রেসিপি। প্রথমেই এখানে আমি একটা আলু এবং গাজরের অর্ধেকটা পরিমাণ গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে চিকন পাশটা আছে, একটা সাইড মোটার একটা সাইড চিকন, ওই পাশটা দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছি। এতে করে আলু এবং গাজরটা খুব মিহিভাবে কুচি হচ্ছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি আলুটা অফ স্ক্রিনে করে নিয়েছি, গাজরটা কিন্তু এই যে ক্যামেরা অন করে করেছি। পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই কিছুটা অংশ একটু স্কিপ করে গিয়েছি। খুব ভালোভাবে আলু এবং গাজরটাকে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এর মাঝে আমি আন্দাজ করে এক চামচের মতো লবণ দিয়ে একেবারে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ঠিক এভাবে করে মেখে এই আলু এবং গাজরটাকে রেস্টে রেখে দেব। এই যে এখন আমি দশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন এটা আগের থেকে অনেকটা নরম হয়ে গিয়েছে আর পানি ছেড়ে দিয়েছে। এবার হাত দিয়ে চেপে চেপে ঠিক এভাবে করে পানিগুলোকে বের করে নেব। আপনার গায়ে যতটা পরিমাণ শক্তি আছে ঠিক অতটা শক্তি প্রয়োগ করেই কিন্তু এই কাজটা করে নেবেন, তাহলে একেবারে আলু আর গাজরের ভিতরে কোনো টাইপের পানি থাকবে না, পানিটা সব বের করে নিতে পারবেন। স্কিনে দেখেই কিন্তু বুঝতে পারছেন আমি কিন্তু খুব শক্তি দিয়ে কাজটা করে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু আরও সবজি অ্যাড করা যায়, যেমন পেঁপে। পেঁপে দিয়েও কিন্তু আসলে পকোড়া তৈরি করা যায়, আমি তো প্রায় করে থাকি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে সবগুলোকে চেপে চেপে পানি বের করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পরিমাণ পানি বের হয়েছে। এবার এক এক করে আমি সব উপকরণ অ্যাড করে দেব। আমি অফ স্কিনে ওয়ান ফোর্থ কাপের মতো মুসুর ডাল এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা পর আমি ভালোভাবে ধুয়ে একটা চালনিতে রেখে দিয়েছি। এই যে লক্ষ্য করুন পুরোপুরি পানিটা ঝরে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম। এখন একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যে কোনো পকোড়ায় কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, যেহেতু আলু গাজরটা লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। আর এখানে চাট মশলাও ব্যবহার করা হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচের থেকে কম পরিমাণ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচের থেকেও কম পরিমাণ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো। এখানে সব কিছুই হাফ চা চামচের থেকে কম করে আমি ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ ভেষণ, সেই সাথে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো হচ্ছে চালের গুঁড়ো। এখানে ভেষণ এবং চালের গুঁড়ো এই দুইটার পরিমাপটা সম পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন, সবসময় এতে খেতে ভালো লাগে। হাফ চামচ দিয়ে দিয়েছি চাট মশলা। সব শেষে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। এটা বিলাতি ধনিয়া পাতা, আমার ছাদ বাগানের। আমি তুলে ফ্রিজে রেখেছিলাম, তাই একটু কালো হয়ে গিয়েছে, ব্যাপার না। এখন হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। লক্ষ্য করুন, একেবারে খুব ভালোভাবে সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নিতে হবে। চাইলে এখানে কেউ একটা ডিম ব্যবহার করতে পারেন, বা ডিম ব্যবহার করলে ক্রিস্পিটা একটু কম হবে, তাই আমি ডিম ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। এই যে খুব ভালোভাবে কিন্তু দেখুন মাখিয়ে নিচ্ছি। আসলে পকোড়া পছন্দ করে না এমন কোনো মানুষ হয়তো বা নেই, আমার কাছে মনে হয় সবাই কম বেশি পছন্দ করে। আর এই টাইপের ডালের পকোড়া তো বেশি মজা লাগে। এই যে দেখুন ছোট ছোট করে এভাবে করে আমি তেলের মাঝে এগুলো ভেজে নেব। এখন একেবারে রেডি। চলুন এগুলোকে এখন ভেজে নেই। চুলোতে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে কিন্তু পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি, দেখেই বুঝতে পারছেন। খুব বেশি হাই হিটে ভাজতে গেলে উপরে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম আঁচে পকোড়াগুলোকে ভেজে নেবেন। পকোড়াগুলো ভেজে নিতে নিতে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে, তাই দয়া করে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। এই যে দেখুন পকোড়াগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে কিন্তু ভেজে নিচ্ছি। এই পকোড়াটা সন্ধ্যায় চায়ের সাথে বা সস দিয়ে পরিবেশন করতে পারেন। সস দিয়ে খেতে তো মাশাআল্লাহ অসাধারণ লাগে। আমরা সসের সাথেই খেয়েছিলাম। আবার অনেক সময় হয় কি, গরম ভাতের সাথেও কিন্তু দুপুরে খাওয়া যায়, অনেকে পছন্দ করে। আমি নর্মালি সস দিয়ে খেতেই আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু খুব সুন্দরভাবে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এগুলো আমি প্রথম পর্যায়েরগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর কিন্তু আমি আর বাকি যেগুলো ছিল পরে ভেজে নিয়েছি। এই যে দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আমি জানি পকোড়া সবাই তৈরি করতে পারেন, এভাবে করে একবার রিকোয়েস্ট থাকলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই যে ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, দেখুন। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।